শনিবার রাতে বিশালগড় মহকুমার জাঙ্গালিয়া এলাকায় অটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হয় দুই শিশুসহ মোট চারজন যাত্রী। ঘটনার পর আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। জানা যায়, এদিন রাতে জাঙ্গালিয়া এলাকায় আগরতলা উদয়পুর সড়কে অটোর সাথে একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় আহতরা হলেন জয়ন্তী সরকার, তার ছেলে আয়ুষ সরকার, জয়শ্রী ভৌমিক ও তার কন্যা মণিদীপা ভৌমিক। আহতরা সকলেই অটোর যাত্রী ছিলেন। আহতদের চিকিৎসার পর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়।
সকালে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা এখানে একটা কল আইছে, আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়া পেশেন্ট নিয়ে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে এনে পৌঁছেছি।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টটা কী করে হয়েছে?
অটো আর বাইক।
আচ্ছা, কয়জন আহত হয়েছে?
চারজন।
আপনারা কয়জন টানছে?
চারজন দিয়ে আনছি।
নাম কি তাদের?
আয়ুষ সরকার একটা,
হ্যাঁ
তারপরে মণিদীপা ভৌমিক, জয়ন্তী ভৌমিক।
হ্যাঁ হ্যাঁ।